আজকে আমরা যাচ্ছি ফিশ ওয়ার্ল্ডে সবাই, আর এখানে হচ্ছে
তুই কইতে পারিস না আমিও যাবো না।
সো আমরা অলরেডি ফিশ ওয়ার্ল্ডে চলে আসছি।
আগে দেখে না সব যায়।
Hello, thank you. Hello, thank you.
Allah thank you. আমার ঘুম পেয়েছিল যে ঘুমিয়ে যাচ্ছে দেখতে।
আচ্ছা চলো আমরা এখন নামি।
সেই উঁচুতে।
একটা মনে বেশি কেটে ফেলাইছে। তোর এটা কিন্তু ব্লগে থেকে যাবো। ওয়াও, আমরা ফিশ ওয়ার্ল্ডে চলে আসছি। একটু ওয়েট, welcome ছবি তুলতে হবে। Wow, nice. So বাচ্চারা এখন মাছদের খাওয়াচ্ছে, ফিডার খাওয়াচ্ছে। দেখি নোহান এদিকে তাকাও, আরো বেগের দিকে তাকাও, দেখি আনুর তাকাও তো এদিকে। হ্যাঁ সবাই তাকাও, অনেক সুন্দর। মাছরা ফিডার খাচ্ছে, তুমি খাওয়াবে? একটু আনুরকে দাও, এই যে আনুরকে দাও। নাও নাও, খাও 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 খাও, এই যে খাচ্ছে। ওয়াও, এখানে আছে হচ্ছে এটা সম্ভবত এটা কি মাছ, ডলফিন বা কিছু একটা সামথিং। এইদিকে কি আছে একটু দেখি। এইখানে তো অনেক ই মাছ, এইখানে ছোট্ট ছোট্ট কিছু মাছ আছে। Wow, it's nice. এইখানে কি আছে? এইখানে একদম শুকনো। এই পাশে হচ্ছে কি আছে, মানে একদম খুব নাইস দেবদূত মাছ। ওয়াও, এই মাছগুলো অনেক সুন্দর লাগছে। এখানে কি মাছ এটা? এটা হচ্ছে name three spotted swimming কার ক্রাব। এই যে এটা একটা কাঁকড়া সম্ভবত। ও এইটা একটা হচ্ছে তারা মাছ। কই তারা মাছটা কই? এর ভিতরে তারা মাছটা মারা গেছে নাকি?
হ্যাঁ মারাই গেছে।
তারা মাছটা মারা গেছে।
এই মাছটা মারা যায়নি। সো গাইস,
এই মাছটার নাম হচ্ছে লোকাল নেম টাইগার শাবলন শাবলনস ক্যাটফিশ।
শুধু তোমাকে আমি সব
আমাকে সব ঘুরে দেখাবে।
এদিকে শুধু আমার সেই মাছ।
তালা কুত্তা ঘুমাস।
এইটা কি গাপ্পি? এটা মনে হচ্ছে গাপ্পি, ব্ল্যাক গাপ্পি।
না না গ্লাস।
এইটা হচ্ছে এই যে black ghost knife fish, black ghost knife fish, scientific name হচ্ছে অ্যাপটারোনোটাস অ্যালফিনোফার্স নাকি, আমি বুঝতে পারলাম না।
দুই তলা গেলি হয়ে যাবে না।
দুই তলাও আছে।
হ্যাঁ
ওয়াও, এই মাছগুলো দেখো, ছবিতে ছবিতে খুব এক, দাঁড়াও আমি একটু কথা বলি। ছবিতে মনে হচ্ছে ছোট, আসলে বাস্তব বেশ বড়, তাই না বাবা?
হ্যাঁ অনেক বড়।
আর হচ্ছে
দুই তলাতে যাই চলো।
ইভেন এখানে হচ্ছে
আরে শিং মাছের মতো
এটা সাদা মাগুর, এগুলো সাদা মাগুর, সাদা মাগুর।
মাগুর মাছ। এই যে
এইখানে কি আছে
এখানে এই যে
না, বেশ সুন্দর। ও বাবা, এই এইগুলো দেখো কি সুন্দর মাছ, ওয়াও, হাঙর মাছ।
না উপরে থ্রি ডি আছে, থ্রি ডি।
চলো দেখি, আমাকে একটু ধরবে নাকি? আমি একটু কথা বলি, তুমি একটু ধরো। আমরা এখন উপরে যাবো, আসো। উপরে উপরে
এদিক দিয়ে চলো আস।
এইগুলো দাও, তুমি পারছো না, যাও তুমি ওদের সাথে যাও। আচ্ছা যাও। এইখানে আরো মাছ আছে। এইগুলা কি মাছ? ওয়াও, একটা জিনিস কচ্ছপ। ওয়াও, কি সুন্দর, কত বড় কচ্ছপ। হ্যালো কচ্ছপ, শুনতে পাচ্ছ?
তুমি একটু উপরে ওই
ওয়াও,
মানুষও আছে, কিন্তু মানুষ এই পাশে এই যে এগুলো মাছ।
এই পাশে কি? এইখানে এখন কচ্ছপ দেখে, এই পাশে কচ্ছপ মনে আসতে পারবে।
না আরেকটা মাছ ছিল।
এইখানে একটা বিশাল মিরর, এখানে আমরা অনেক সুন্দর। এইদিকে কচ্ছপ দেখা শেষ। এখানে কি সাপ আছে নাকি? কই সাপ কই? সাপ বলে আছে। কি ওইটা সাপ? ওইদিকে কি আছে আমি জানি না, তবে এখানকার একটা এটা কাকা, ওয়াও, এটা হচ্ছে, এটা সম্ভবত হচ্ছে হলো ওই যে সাকু মাছ। ওয়াও, সো এই শার্কে যে খুব সুন্দর শার্ক, এখানে আরো কচ্ছপ আছে। এইটা ওয়াও, এইগুলা কি মাছ আমি নিজেও নাম জানি না, মানে খুবই সুন্দর। দেখি ওই পাশে কি আছে আরো দেখি। এইটা হচ্ছে আহ, শাপলা পাতা মাছ, এটা পাতা মাছ। Wow, nice.
এখন যাবো হচ্ছে উপরে, তোমরা সবাই আসো। অনেক সুন্দর, টাকা না, অনেক কিছু দেখার আছে। এই যে একটা বুড়া মাছ, কি যেন মাছ। সো আমরা এখন উপরে যাচ্ছি সবাই।
দেখি এটাতে কি আছে।
এই এই কচ্ছপটাই নোহানদের আছে, এই কচ্ছপটাই নোহানদের বাসায়। এই কচ্ছপই, এই কচ্ছপের নাম কি?
কুত্তা।
এই কচ্ছপটাই নোহানদের বাসায় আছে।
এই কচ্ছপের নাম হচ্ছে
ওয়াও, অনেক জলপ্রপাত, এই জিনিসটা খুবই নাইস। এখন উপরতলায় যাচ্ছি। আসা উপরতলায় যাওয়ার আগে একটা জলপ্রপাত দেখলাম, মানে খুবই সুন্দর। এইখানে কি আছে? এইগুলা কি আসলে? এইগুলা হচ্ছে মাঠ মাঠ ক্রাব, মুক্তা প্যালেস। এটা হলো মুক্তা প্যালেস, এখানে সব মুক্তার জিনিসপত্র।
বাবা না এখানে কি?
এই যে একটা কাঁকড়া দেখো, এই যে একটা জীবিত কাঁকড়া, দেখো কিরকম করতেছে, মনে হচ্ছে তোমাকে খেয়ে ফেলবে।
আরে এখানে গ্লাস লাগানো
তাই এখানে একটা মুক্তা প্যালেস। এই ঝিনুক যেগুলো আমরা হচ্ছে সমুদ্রে দেখি, সেই ঝিনুকগুলো।
এখানে
ইচ্ছা করলে এখানে একটা মুখ দেখে নিতে পারবেন। এখানে আরো মাছ আছে সুন্দর সুন্দর।
সমুদ্রের মধ্যে একটা মাছ ঢুকেছে, সেই মাছটা কীরকম করছে দেখো, দেখেছিলে? এরকম
এ বাবা, একটা সাপ দেখো, এটা কি?
সাপ সাপ। হ্যাঁ, এখানে এখানে কিছু নাই, এখানে পানি।
এইখানে কিছু আছে। এইগুলা কি? দুই হাজার ছয় সালের সাময়িকীতে প্রকাশিত প্রতিবেদন ধারণা করা যায় যে বর্তমানে যে বিশ্ব অতিমাত্রায় মৎস্য বিভিন্ন সতর্কীকরণ পোস্টার এখানে। এক্সিট। এইটা হচ্ছে মুক্তা প্যালেস। ও, ছবি তোলা নিষেধ। ইচ্ছা মতো খেলো, ইচ্ছা মতো, ইচ্ছা মতো। এই পিছলাটা খাও, এই পিছলাটা মজা লাগবে বেশি।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, সমস্যা নাই। ভয় পায়, ভয় পায়।
আমি
তা তাহলে পোজ দেন গেল গা।
যার জন্য এখানে চারখানে মানে সেম প্রাইস, সেম। না না,
পা ওয়াশ করা লাগবে আগে। থেরাপি নিলাম, টাকা নষ্ট। কেউ এখানে এসে থেরাপি নেবে না, টাকা নষ্ট, কিছুই না। শুধু সুরসুরি দেয় একটু পায়ে, আর কিছুই না। এখন আমরা three D fish three D দেখবো, three D movie.
Canhıraş. Buradaki her hayvan bir şekilde diğerlerine bağımlı. Ve bu patates